হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাইয়ের ফ্রি ভিসা নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। দুবাইয়ের ফ্রি ভিসার বর্তমান পরিস্থিতিটা কেমন, যারা নতুন আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে ফ্রি ভিসায়, অনেকেই হয়তো চিন্তিত আছেন দুবাইয়ের ফ্রি ভিসা চালু আছে কিনা বন্ধ আছে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ফ্রি ভিসার এ টু জেড বর্তমান পরিস্থিতিটা কেমন, বা যারা দুবাইতে আছেন ফ্রি ভিসা নিয়ে কোনো প্রকার কাজ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। তো বাংলাদেশ থেকে কিন্তু ফ্রি ভিসাটা চালু আছে বাংলাদেশিদের জন্য। আপনি সরাসরি চাইলে বাংলাদেশ থেকেও ফ্রি ভিসায় আসতে পারবেন, বা চাইলে যদি আপনি দুবাইতে ভিজিট ভিসা আসতে চান, ভিজিট ভিসায় এসেও কিন্তু ফ্রি ভিসাটা লাগাতে পারবেন। দুবাইয়ের সাত হাজার পাঁচশো দেরাম খরচ হবে যদি আপনি ফ্রি ভিসাটা লাগাতে চান। তবে ফ্রি ভিসার কিন্তু একটি সমস্যা আছে, ফ্রি ভিসায় কিন্তু ডেলি কাজ খুঁজে পাওয়া যায় না, আর কাজের কিন্তু একটু সংকট আছে। আপনি যদি দুবাইতে ফ্রি ভিসা লাগাইতে চান, ফ্রি ভিসা দিয়ে কিন্তু আপনি প্রতিদিন কাজ করতে পারবেন না। আর ভিউয়ার্স, ফ্রি ভিসার এই একটা সমস্যা, আপনি প্রতিদিন কাজ করতে পারবেন না ফ্রি ভিসা দিয়ে। তবে যাদের কাজের স্কিল আছে, যাদের ভালো মানের কাজ জানা আছে, তারা চাইলে প্রতিদিনও কাজ করতে পারবেন। এখানে বিভিন্ন ঠিকাদারি কোম্পানি, সাপ্লাই কোম্পানি আছে, বা বড় ধরনের কোম্পানি যেগুলো বিল্ডিং কনস্ট্রাকশন ক্যাটাগরি কোম্পানি, এসব কোম্পানি থেকে আপনি কাজ ঠিকা নিয়ে আপনি কাজ করতে পারবেন। তবে অবশ্যই কাজ জানা থাকা লাগবে, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশনের যদি আপনার কাজ জানা থাকে তাহলে ফ্রি ভিসাটা লাগালে আপনার সবচেয়ে ভালো হবে। ফ্রি ভিসা কিন্তু ইনকাম আছে মোটামুটি দুবাইয়ের একশো দেরামের উপরে কিন্তু ইনকাম করা যায় ফ্রি ভিসা লাগে, যাদের মূলত কাজ জানা আছে। অনেকে হয়তো চিন্তিত আছেন ফ্রি ভিসাটা বন্ধ কিনা চালু। ফ্রি ভিসাটা কিন্তু চালু আছে। আপনি যদি বর্তমানে দুবাইতে কাজ করেন, যারা কোম্পানিতে কাজ করতেছেন আপনারা কোম্পানি ক্যান্সেল করেও কিন্তু ফ্রি ভিসাটা করতে পারবেন। দুবাইয়ের সাত হাজার পাঁচশো দেরাম খরচ হবে। যারা ফ্রি ভিসা লাগাইতে চাচ্ছেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশ থেকেও আসতে পারবেন ফ্রি ভিসা নিয়ে। ফ্রি ভিসা কিন্তু বন্ধ হয়নি, ফ্রি ভিসাটা চালু আছে। দুবাইয়ের বিভিন্ন এজেন্টের সাথে যোগাযোগ করে যদি আপনি বর্তমানে দুবাইতে থাকেন ভিজিট ভিসা নিয়ে বা কোম্পানি ক্যান্সেল করে ভিসা লাগাতে চান ফ্রি ভিসাটা, আপনি বিভিন্ন এজেন্টের সাথে যোগাযোগ করে আপনি ফ্রি ভিসাটা লাগাতে পারেন। টোটাল সাত হাজার পাঁচশো দেরাম খরচ হবে, বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন যদি আপনি ফ্রি ভিসাটা লাগাইতে চান। আর বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে সরাসরিভাবেও আপনি আসতে পারবেন, এজেন্টের সাথে যোগাযোগ করবেন। বা যারা ভিজিট ভিসা আসতে চাচ্ছেন, ভিজিট ভিসায় এসেও আপনি ফ্রি ভিসাটা লাগাইতে পারবেন। আর ভিউয়ার্স, দুবাইয়ের ফ্রি ভিসার কিন্তু অনেক অসুবিধাও আছে। যদি আপনি ভালো মানের কাজ জেনে না থাকেন, যদি কোনো কাজের স্কিল না থাকে, সেক্ষেত্রে কিন্তু ফ্রি ভিসা লাগালে বড় ধরনের বিপদে পড়বেন। কারণ ফ্রি ভিসার সমস্ত খরচ কিন্তু নিজের বহন করতে হয়, থাকা খাওয়া খরচ সমস্ত খরচই কিন্তু নিজের। আর কোম্পানিতে যদি আপনি আসেন, শুধু খানা খরচটা নিজের পকেট থেকে যায়, তাছাড়া সমস্ত খরচই কোম্পানি বহন করে। ফ্রি ভিসার কিন্তু এই একটা সমস্যা, যদি আপনি কাজ কাম করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু থাকা খাওয়া খরচের কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। যাদের ভালো মানের কাজ জানা আছে, যাদের কাজের স্কিল আছে, যদি আপনি বর্তমানে দুবাইতে থাকেন আমার সাথে একটু কন্ট্যাক্ট করতে পারেন, আমি কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। আর যারা বর্তমানে দুবাইতে আসতে চাচ্ছেন, দুবাই লেবার ক্যাটাগরি ভিসার পরিস্থিতি অনেকেই হয়তো জানেন। এই অবস্থায় যারা ফ্রি ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, যাদের কোনো কাজ কাম জানা নেই তারাও আসতে পারেন।
যখন কোম্পানিতে ভিসাটা ট্রান্সফার করা যাবে, ফ্রি ভিসা দিয়ে কিন্তু কোম্পানিতেও ভিসাটা ট্রান্সফার করা যায়। ফ্রি ভিসাটা ক্যান্সেল করে আপনি কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন। আর ভিউয়ার্স, ফ্রি ভিসা লাগিয়ে যারা কোম্পানিতে কাজ করতে চান তাদের অবশ্যই কাজের স্কিল লাগবে। যদি আপনার ভালো মানের কাজ জানা থাকে সেক্ষেত্রে আপনি কোম্পানিতে কাজ করতে পারবেন, ভিসা না লাগিয়েও ফ্রি ভিসাটা দিয়ে আপনি কোম্পানিতে কাজ করতে পারবেন। তবে যারা লেবার ক্যাটাগরির কাজ করবেন কোম্পানিতে ফ্রি ভিসা লাগে তাদের কিন্তু কাজ করাটা সম্ভব না, কারণ লেবার ক্যাটাগরি কাজে অনেক কোম্পানিতেই নেয় না। যদি আপনার কাজের স্কিল থাকে সেক্ষেত্রে আপনি ফ্রি ভিসা দিয়ে কোম্পানিতে কাজ করতে পারবেন। তাছাড়া যারা ফ্রি ভিসা লাগাতে চাচ্ছেন একেবারে কোনো কাজ কাম জানা নেই, তারা চাইলে আপনারা বিভিন্ন বাঙালি বাজারে ব্যবসা করতে পারেন। আর যদি কোনো প্রকার কাজ জানা থাকে, ভালো কাজের যদি স্কিল থাকে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।